ভারত মাতা কি জয়, শ্রীরাম। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমণ্ডলী, এটাকে সন্ধ্যা বলা যায় না, রাত্রি হয়ে গেছে। আহার এবং বিশ্রামের সময় সমাগত, তাতেও কোথাও ফাঁকা নেই। বেতুয়া ডহরি প্রস্তুত হয়ে গেছে। মোদি, মোদি, পদ্মফুল ফুটানোর জন্য আপনারা প্রস্তুত, আমি বুঝে নিয়েছি। আমি বিকেলবেলা, যেহেতু প্রবল দাবদাহ, আমার প্রথম সভা খানিকটা লেট হয়েছে নওদাতে, সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় সভা ছিল, প্রচুর মানুষ এসেছেন। তারপরে বহরমপুর শহরে ডাক্তার নির্মল শাহ, আমাদের দিদি অমৃতা রায়ের মতো তিনিও আমাদের বিজেপির আরেক রত্ন। গোটা বহরমপুর মুর্শিদাবাদ যাকে ডাক্তার হিসেবে প্রণাম করে, তিনি মোদী পরিবারের সদস্য। তার রোড শো করে এখানে আসতে দেরি হয়েছে, আমি ক্ষমা প্রার্থী। মাননীয় আমাদের প্রার্থী আছেন শ্রীমতী অমৃতা রায় মহোদয়া, সমাজসেবিকা, রাষ্ট্রবাদী দেশপ্রেমিক, মহারাজা কৃষ্ণচন্দ্র পরিবারের তিনি একজন কৃতি সদস্যা। যে পরিবার সনাতনীদের ধর্ম পরিবর্তন রুখে দিয়েছিল, যে পরিবার লড়াই করে নদিয়াকে ভারত ভুক্তি করেছিল, সেই দেশপ্রেমিক রাষ্ট্রবাদী পরিবারের সদস্যা শ্রীমতী অমৃতা রায় মহোদয়া, যার প্রতীক পদ্মফুল। মঞ্চে উপবিষ্ট মান্যবর জেলা সভাপতি অর্জুন বিশ্বাস, ক্লাস্টার ইনচার্জ সংগঠক নেতা প্রবল রাহা, লোকসভার ইনচার্জ স্বপন দাম, লোকসভার কনভেনার সুকমল চাকি, রাজ্যের মুখপাত্র তরুণ আইনজীবী লড়াকু নেতা তরুণ জ্যোতি তেওয়ারি, মান্যবর বিধায়ক সাথী বঙ্কিম ঘোষ, মান্যবর বিধায়ক সাথী আইনজীবী অম্বিকা রায়। এর বাইরেও হিরণময় ভক্ত, প্রদীপ ঘোষ, সান্ত্বনা সর্দার, শান্তনু দে, সুশীল বর্মন, মণ্ডল সভাপতি বৃন্দ, মোর্চার সভাপতিগণ এবং পথচারী ব্যবসায়ী সকলকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ, শুভেচ্ছা। আমি বেশি কথা বলবো না।
আমার এই বেতুয়াডহরিতে নাকাশিপাড়াতে গত 2 বছরে বেশ কয়েকবার আসা হয়েছে এবং আপনাদের সঙ্গে নিয়ে আমরা লড়াই করেছি। আমি আপনাদের কাছে জানতে চাইব, মা কালীকে যিনি অপমান করেছিলেন তাকে হারানোর সুযোগ আপনারা নিবেন হ্যাঁ কি না? মা কালী আমাদের আরাধ্য দেবী। আমরা দক্ষিণেশ্বর কালীঘাট তারাপীঠে প্রণাম করি। এখানে তৃণমূলের যে প্রার্থী হয়েছে তিনি আমাদের মা কালীকে কি ভাষায় কথা বলেছিল আমি আশা করি কেউ ভুলে যাননি। যদি ভুলে গিয়ে না থাকেন, আপনারা 13ই মে সুমধুর প্রতিশোধ নেবেন পদ্ম ফুলে বোতাম টিপে। আপনারা নুপুর শর্মার মন্তব্যের পরে বিজেপি নুপুর শর্মাকে সমর্থন করেনি, তারপরে নাকাশিপাড়া বেতুয়া ডহরিতে যারা দোকান লুট করেছে, দোকান ভেঙেছে, রেল স্টেশন পুড়িয়েছে, তাদের ছাড়বেন হ্যাঁ কি না বলুন? ভুলে গেছেন? বেতুয়া বাজারে বেছে বেছে 37টা দোকান লুট ভাঙচুর করা হয়েছিল। এত শর্ট মেমোরি হলে হয়? এবারে হিসাব হবে না? বদলা আপনাদের নিতে হবে, আপনাদের ভোট পদ্ম ফুলে দিতে হবে। লজ্জা লাগে না তৃণমূলের? এমন একজন প্রার্থী করেছে যিনি পার্লামেন্টের পাসওয়ার্ড, একটা ভ্যানিটি ব্যাগ, চারটে লিপস্টিক, ভালো দুটো জুতো আর একটা কুকুরের জন্য বিদেশে পাচার করেছে, তাকে ভোট দেবেন না এই সমাজ সেবিকা আমাদের গর্বের প্রার্থী অমৃতা রায় মহোদয়াকে ভোট দেবেন? সিদ্ধান্ত আপনাদের নিতে হবে। এ ভোটটা কিসের ভোট বন্ধু? দেশের ভোট তো। আর উদ্বাস্তু হওয়ার ইচ্ছা আছে নাকি? আর উদ্বাস্তু হওয়ার ইচ্ছা নেই তো? ইউক্রেন দেখেছেন? দুর্বল প্রধানমন্ত্রী, ইউক্রেন দখল, বোম ফেলে দিল রাশিয়া। এক কাপড়ে 70 লক্ষ ইউক্রেনি পোল্যান্ডে পালিয়েছে।
বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উৎপীড়িত হয়ে অনেকে এসেছেন। মহারাজা কৃষ্ণচন্দ্র যেমন সিরাজদৌল্লার বাহিনীর হাত থেকে সনাতন রমণীদের বাঁচিয়েছিলেন, ধর্ম পরিবর্তন থেকে বাঁচিয়েছিলেন, পরবর্তীকালে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর মতুয়া সমাজ তৈরি করে তিনি আপনাদের বাঁচিয়েছেন। একই কাজ করেছেন শ্রী চৈতন্য দেব মহাপ্রভু, একই কাজ করেছেন স্বামী প্রণবানন্দজি মহারাজ। যদি উদ্বাস্তু হওয়ার ইচ্ছা না থাকে, তাহলে আপনারা মোদিজিকে প্রধানমন্ত্রী করার জন্য অমৃতা রায়কে ভোট দেবেন পদ্ম ফুলে। আফগানিস্তান হোক চাইছেন নাকি কেউ? চাইছেন না তো? তাহলে তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌড় আর যে পাবো না। এই সোনার গৌড়ের নাম হচ্ছে নরেন্দ্র দামোদর দাস মোদী। কৃষ্ণনগরে দেখেছেন মার্চ মাসে, আবার মোদিজি আসছেন রানীমার জন্য 3 তারিখে তেহট্টে সবচেয়ে বড় সভাটা নদিয়া জেলা করবে এবং মোদি মোদি রবে গোটা নদিয়া ভরিয়ে দেবেন, শ্রী চৈতন্যের পূর্ণভূমিকে ভরিয়ে দেবেন আপনারা। ইতিমধ্যে শুনলে খুশি হবেন, গণনার আগেই দুটো কেন্দ্র থেকে বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে। গুজরাটের সুরাটে বিজেপি আনকন্টেস্টেড, আর মধ্যপ্রদেশের ইন্দোর বিজেপি আনকন্টেস্টেড, দুই হয়ে গেছে। 543 দুটোতে জিতে গেছি, বাকি 541, 400 পার আমরা করাবো। মোদিজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবে। পাকিস্তান আর চীনকে শিক্ষা দেব, আর পাক অকুপাই কাশ্মীর আমরা দখল করব, কাড়িয়ে নেব। পিওকে ভারতের ছিল, ভারতের কাছে আসবে। তাই এই নির্বাচনে আপনাদের সবাইকে জোট বেঁধে পদ্ম ফুলে ভোট দিতে হবে। গতবারে রামনবমীর সভাতে মিছিলে হাওড়ার শিবপুর, হুগলির রিষড়া, উত্তর দিনাজপুরের ডালখোলাতে হামলা করেছিল, টাইট দিয়ে দিয়েছি। এবারে শক্তিপুরে কি হয়েছে খবর পেয়েছেন? আত্মীয় স্বজন আছে তো?
একটু দূরেই তো রামপুর ঘাট পেরোলে শক্তিপুর, তাই তো? কি হয়েছে জানেন? খবর রাখেন? পেয়েছেন খবর? সিভিক ভলেন্টিয়ারের বাড়ি থেকে পারমিশন নেওয়া রামনবমীর মিছিলে আক্রমণ হয়েছে। এর প্রতিবাদ আপনাদেরকে করতে হবে। এই নির্বাচন দেশের নির্বাচন। অমৃতা রায়কে যেমন পার্লামেন্টে পাঠাবেন, নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করবেন। তাই আসমুদ্র হিমাচল আওয়াজ উঠেছে, এইবার, এইবার, এইবার 400 পার করাতে হবে। কি বলছে পিসি? পিসি বলছে ফরাক্কাতে আমি নলবাহিত জল দিয়েছি। আরে ওটা জল জীবন মিশন, মোদিজি স্কিম। পিসি বলছে আমি রেশন দিই। আরে রেশন নরেন্দ্র মোদী সরকার দেয় 7 কোটি লোককে পশ্চিমবঙ্গের, ভারতের 82 কোটি লোককে। পিসি বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে হয়ে যাবে। আমি বলি বন্ধ হবে না, 3000 টাকা হয়ে যাবে বিজেপির সরকার পশ্চিম বাংলায় এলে। পিসির মুখে চাকরির কথা নেই, চাকরি দুর্নীতির কথা নেই। এত হাজার হাজার চাকরি চলে গেল, ধরা পড়ল, তার কথা নেই। পিসির মুখে পার্থ কেন জেলে গেছে, কেষ্টর কেন এত সম্পত্তি, শাহজাহান সন্দেশখালিতে মাঝরাতে পিঠা খেলো, তার কোনো কথা নেই। রেশন চোর জ্যোতিপ্রিয় কেন জেলে, তার কোনো কথা নেই। 2 কোটি কেন বেকার, 50 লক্ষ কেন পরিযায়ী শ্রমিক, শিল্প কেন বাংলায় নেই, 6,93,000 কোটি টাকা কেন বাংলার ঋণ, তার কোনো কথা নেই। এবারে বিজেপিকে ব্যাপক সিটে আনুন। আমি আপনাকে বলছি, প্রথম দফায় 3 হয়েছে, 3-0 লিখে রাখুন আমার নাম করে। দ্বিতীয় দফায় 3, প্রথম দফার পরে মিছিল বের করেছিল, দ্বিতীয় দফার পরে ঘরে ঢুকে গেছে। আর যখন আপনাদের এখানে ভোট হবে চতুর্থ দফায়, তখন তৃণমূলের দফা রফা হয়ে যাবে, দফা রফা হয়ে যাবে। এবং পশ্চিমবঙ্গে নরেন্দ্র মোদীজি বলে গেছেন, আমার কার্যকালে আধা চোরকে জেলে পাঠিয়েছি, এবারে এলে বাকি চোরদেরও জেলে পাঠাবো। নরেন্দ্র মোদীজি বলেছেন, মাফলার গেছে জেলে, এবারে হাওয়াই চটি যাবে জেলে। নিশ্চিন্ত থাকুন মায়েরা, বাড়ি ফিরবেন, 9টার বেশি হয়ে গেছে। সন্দেশখালির বদলা হবে না? তৃণমূলের শেখ শাহজাহানদের পিঠা খাওয়া চিরদিনের যদি মতো বন্ধ করতে হয়, এই লোকসভা ভোটে এই ছিন্নমূল, চোরামূল, তোলামূল পিসি ভাইপোর কোম্পানিকে, ঠগি পিসির কোম্পানিকে একেবারে উৎখাত করতে হবে। এবং কৃষ্ণনগরের সিট সত্যব্রত মুখার্জির সিট, এটা বিজেপির সিট, বিজেপির প্রার্থীকে জিতিয়ে মোদিজির কাছে পৌঁছে দিতে হবে। সবাই রাজি তো? লড়াই হবে? পদ্ম ফুটবে? ভোট সবাই জোট বেঁধে দেবেন তো? 22শে জানুয়ারি রাম মন্দির দিয়েছেন কে আমাদের? আর রামনবমীর দিন কোন অন্য সম্প্রদায়ের ধর্মগুরু নয়, এই মুখ্যমন্ত্রী বলছে রামনবমী দাঙ্গা ডে, এরপরেও সহ্য করবেন? শাঁখা পলা সিঁদুর, তুলসী মঞ্চ, শঙ্খ প্রদীপ, গলার কণ্ঠি থাকবে তো? বাংলাদেশে কি হচ্ছে দেখছেন না? তাই সাবধান, জোট বাঁধুন, তৈরি হন আর আওয়াজ তুলুন, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে, পদ্ম ফুল ঘরে ঘরে। যে ফুল না হলে কোনো পুজো হয় না, যে ফুল দিয়ে ভগবান রামচন্দ্র অকাল বোধন করেছিলেন, সেই পদ্মে ভোট দিয়ে নরেন্দ্র মোদীর হাত শক্তিশালী করুন, রাষ্ট্রবাদকে প্রতিষ্ঠা করুন। আমরা 12তম স্থানে অর্থনীতিতে ছিলাম, এখন 5। আগামী দিনে মোদিজি তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশে পরিণত করবে। সংখ্যালঘু, আমাদের মোদিজি ধর্মজাত সম্প্রদায় দেখে উন্নয়ন করেন না, ভারতীয়ত্বে যে বিশ্বাস করেন তার জন্যই নরেন্দ্র মোদিজি আছেন। 175টা স্কিম, কোনো ভেদাভেদ নেই। আর আপনাদের মমতা ব্যানার্জি তেজপাতা বলে মনে করেন, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না। তাই তৃণমূল শৌচালয় চুরি করেছে, তৃণমূল আবাসের বাড়ি চুরি করেছে, তৃণমূল চাকরি চুরি করেছে, তৃণমূল গরু পাচার করেছে, তৃণমূল কয়লা বালি পাচার করে।
তৃণমূল 100 দিনের কাজের টাকা চুরি করে, এই তৃণমূলকে হারাতে হবে। আর যে সাংসদের সাংসদ পদ চুরির দায়ে চলে গেছে, দেশ বিরোধিতার জন্য চলে গেছে, যিনি ব্যাগ গুছাচ্ছেন, সিবিআই কখন উনাকে কেষ্ট মণ্ডলের সঙ্গে তিহারে রাখবে, সেই রকম প্রাক্তন সাংসদকে ভোট দেবেন না, অমৃতা রায়কে ভোট দিয়ে জেতাবেন। সবাই ভালো থাকবেন। মোদিজি 3 তারিখের সভা ভরিয়ে দিতে হবে। আর 4 তারিখে সন্ধে 7টায় আমি পলাশিপাড়ায় আবার আসছি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে। বেথুয়াতে দিদি জেতার পরে বিজয় সভা হবে, দুটো করে লাড্ডু দেব, একটা কৃষ্ণনগর জেতার লাড্ডু আর একটা মোদিজিকে তৃতীয়বারের প্রধানমন্ত্রী করার লাড্ডু। সেই দিন কৃতজ্ঞতা জ্ঞাপন সমাবেশে আবার দেখা হবে। আপনাদের সকলকে বলবো, 13 তারিখ আসছে দিন, 13 তারিখ আসছে দিন, বোতাম টিপে ভোট দিন, সন্দেশখালির বদলা নিন, চোর তাড়াতে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, রাষ্ট্রবাদের পক্ষে ভোট দিন, অমৃতা রায়কে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, বোতাম টিপে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, মোদিজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন, মোদিজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম। জোরসে বলো সবাই মিলে, আরো জোরে, আরো জোরে, জয় শ্রীরাম। আমাদের আজকে অনেকে জয়েন করছেন এখানে। আমাদের বিকাশ হালদার দা এসছেন চোপড়ার, প্রবাল দা কোথায়? বিকাশ দাকে। আমাদের চোপড়ার আগে জেলা পরিষদ মেম্বার ছিলেন, তিনি আজকে যোগ দিলেন। জেলা প্রেসিডেন্ট পতাকা নিচ্ছেন, আমি পাশে থাকছি। বিকাশ বাবু আসছেন, তিনি কথা দিয়েছেন এবারে চাপড়া থেকে পদ্ম ফুটবে। আমাদের আরো যোগ দিচ্ছেন মিহির বিশ্বাস, বাবলু মণ্ডল, তরুণ বৈরাগ্য, তপন বিশ্বাস, স্নেহাশিস বিশ্বাস, সুব্রত ঘোষ, গৌতম বিশ্বাস, সুজন হালদার, নীল হালদার, বাবলু ঘোষ, সার্থক মণ্ডল, মৃন্ময় সিং। বন্দে মাতরম। বিজেপি বিজেপি জীবতং, বিজেপি বিজেপি জীবতং, ভারত মাতা কি বন্দে বন্দে বন্দে। मोदी जी आगे बढ़ो, हम तुम्हारी साथ है। मोदी जी जिंदाबाद, मोदी जी जिंदाबाद, बीजेपी जिंदाबाद, बीजेपी जिंदाबाद।